সম্পূর্ণ অনেকটা প্রাচীন আমলের এই মসজিদ ষাট গম্বুজ। এখানে আজকে জুমার নামাজ, শুক্রবার দিন, অসংখ্য মানুষ এখানে সালাত আদায় করার জন্য একে একে আসছে। আমি এখন দেখানোর চেষ্টা করছি সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। ইউনেস্কো দ্বারা আন্তর্জাতিকভাবে এটি স্বীকৃতিপ্রাপ্ত একটি মসজিদ। দেখতে পাচ্ছেন এখন রৌদ্র ঝলমল সেই অপার সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে বাগেরহাটের বুকে ষাট গম্বুজ মসজিদ। অসংখ্য ট্যুরিস্ট এখানে আসে এসে থাকেন এবং বিদেশ থেকেও এখানে লোকজন আসে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন আজকে জুমার দিন, অসংখ্য ছাত্ররা এখানে পাঞ্জাবি পরে নামাজ নামাজের জন্য আসছে। এখন দেখানোর চেষ্টা করছি। এখানে অনেকে আসে পবিত্র মন নিয়ে, কিন্তু অনেকে এখানে আসে ঘুরতে, ছবি তুলতে। এখানে মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটা আমি দেখাবো। ষাট গম্বুজ মসজিদের প্রধান ফটক। আর এখানে প্রবেশের প্রথম দ্বার হলো দরজা। এটি এটি কতটা প্রাচীন এখানে আসলে আপনি এর কারুকার্য দেখে বুঝতে পারবেন। একটু কাশি হয়েছে। অসংখ্য মহিলারা এখানে আসে এবং এই মসজিদের ভেতরে বাইরের তাপমাত্রা আপনি যতটা অনুভব করছেন, ভেতরে তাপমাত্রা কিন্তু এর চেয়ে তিন গুণ কম। নামাজ আজকে জুমার নামাজের জন্য এখানে ভেতরে দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লির এখানে রয়েছে। প্রবেশের একমাত্র দরজা, অসংখ্য দরজা এখানে রয়েছে এবং এর ভেতরে কিন্তু বেষ্টনী অনেক বড়। আপনি এখানে আসলে যেটা অনুভব করবেন, এখানে বাইরের তাপমাত্রা অনেক, কিন্তু আপনি যদি ভেতরে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে এসির মতো ঠান্ডা। এটি আসলে একটি মজা। এখানে মহিলারাও প্রবেশ করছে দেখছি আমি এখানে, কেন সেটা বলতে পারছি না, সেটা জানার দরকারও নেই। এখানে অসংখ্য মানুষ চারিদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে পিছনে পচা দিঘি রয়েছে একটি বড় দিঘি, সেটিও দেখাবো। চারদিকে চারটি গেট রয়েছে এবং অসংখ্য শিক্ষার্থী এখানে রয়েছে।
আপনি যদি ক্লান্ত হয়ে যান তাহলে এই গাছের গোড়ায় একটু জিরিয়ে নিতে পারেন, কারণ এখানে বিশাল আকৃতির একটি শিরিষ গাছ দেখতে পাবেন। দুই পাশেই শিরিষ গাছ রয়েছে, চার কোনায় চারটি মিনার এবং তার উপরে এখানে ষাট গম্বুজ নির্মিত হয়েছে। যদিও এটি একা একাশিটি গম্বুজ এখানে রয়েছে বলে জানা যায় ইতিহাস থেকে। তো এই ছিল আংশিক ষাট গম্বুজ মসজিদের আপাতত দৃশ্য। আমি অন্য সাইডে আপনাদের দেখাবো, চারো সাইডটা ঘুরিয়ে দেখাবো। এলো ভেতরের দৃশ্য, বাইরের মিউজিয়ামটাও আবার দেখাবো, তারপর সব কিছু দেখানোর চেষ্টা করবো এখানে। অবশ্য এখন তাপমাত্রা এখানে দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু ভেতরে কিন্তু এসি, অনেক ঠান্ডা ভেতরে।